হ্যালো স্টুডেন্ট, ফার্স্ট ইউনিটের 2024-এর ক্লাস 8-এর ফিজিক্যাল সায়েন্সের একটি প্রশ্নপত্র আমি তোমাদের এখানে তুলে ধরছি। দেখো, অনেক স্কুলে তোমাদের ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স আলাদা পরীক্ষা হয়, সেরকমই একটি স্কুলের এখানে প্রশ্নপত্র আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো দিয়েছে কি, প্রতিটি প্রশ্নের নিচে 4টি করে বিকল্প উত্তর দেওয়া আছে, যেটি ঠিক সেটি নির্বাচন করে পূর্ণ বাক্যে উত্তর দাও। কি দিয়েছে, 1 নিউটন সমান সমান কত ডাইন, 10 to the power 8, 10 to the power 4, 10 to the power মানে 10 স্কোয়ার আর 10 to the power 7। ঘর্ষণ বল সবসময় সংস্পর্শে থাকা তল দুটির সঙ্গে লম্বভাবে, পার্শ্বীয়ভাবে, সমান্তরালভাবে বা অনুভূমিকভাবে ক্রিয়া করে। ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয় টাংস্টেন, নিকেল, গ্যালিয়াম না কপার দিয়ে। তারপর দিয়েছে কি, তরলের চাপ কোন দিকে কাজ করে, শুধুমাত্র নিচের দিকে, শুধুমাত্র পাশের দিকে, শুধুমাত্র উপরের দিকে, সব দিকে সমানভাবে। তারপর দিয়েছে কার্বন ডাইঅক্সাইড ও কার্বন ডাইসালফাইড দ্রাব্য পদার্থটি হলো চিনি, নুন, সালফার না তুঁতে। এখানে সব উত্তর কিন্তু সঠিক দেওয়া নেই, যে পরীক্ষা দিয়েছে সে যা দাগ দিয়েছে সেগুলি আছে, উত্তরগুলো তোমরা নিজেরা দেখে নেবে। এরপর দিয়েছে দেখো 2 নম্বরের 5টা প্রশ্ন দিয়েছে, যে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও। প্লবতা কাকে বলে, নিম্নলিখিত বিষয়ের ভিত্তিতে ধাতু ও অধাতুর পার্থক্য লেখো, তড়িৎ পরিবাহিতা আর অক্সাইডের প্রকৃতি। শূন্যস্থান পূরণ করতে দিয়েছে 3Fe plus 4H2O, fill in the blanks দিয়ে প্লাস 4H2, তারপর Zn plus H2SO4, ZnSO4 plus শূন্যস্থান দেওয়া। এরপর আমরা পরের পেজে দেখে নিই আর কী কী প্রশ্ন রয়েছে। এবার দেখো দেখতে পাচ্ছি কি, নিম্নলিখিত ক্ষেত্রগুলি তোমার পর্যবেক্ষণ লেখো। ক্ষেত্রগুলিতে যেমন চিনিকে গরম করা হলো, নিশাদল ও খাবার সোডা ভালোভাবে ঘষে ঘষে মেশানো হলো, আর কোনো বস্তুর ভর 500 কেজি, 50 কেজি এবং আয়তন 150 ঘনমিটার হলে বস্তুটির ঘনত্ব কত। তো এই ছিল প্রশ্নপত্র। এইরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষাতেও করা হয়ে থাকে সাধারণত। আমার হাতে যে প্রশ্নগুলো আসছে সেগুলো আমি তোমাদের সামনে আপলোড করে দিচ্ছি বিভিন্ন ক্লাসের বিভিন্ন সাবজেক্টের। তো দেখতে পেলে প্রশ্নটা এখানে। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।